আজকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সিবিইউ কন্ডিশনের bike নিয়ে কথা বলবো, সেই জন্য আপনাদের আসতে হবে মগবাজার মোড়ে আলিফ মোটরসে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান bike আছে, ইন্ডিয়ান bike আছে, প্রত্যেকটা সিবিইউ Condition bike. পাশাপাশি হুন্ডা এডিবি স্কুটি নিয়ে কথা বলবো, অনেকে bike পছন্দ করে না, স্কুটিও পছন্দ করে। পাশাপাশি আমরা এমটি ফিফটিন পেয়ে যাবো, ইন্দোনেশিয়ান পাবেন, ইন্ডিয়ানও পাবেন।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এই মুহূর্তে কি কি bike আছে একটু প্লিজ বলেন আমাকে।
অবশ্যই দেখাচ্ছি, দেখানোর জন্য হচ্ছে আজকের ব্লগসে। তবে ভিউয়ার সবাইকে একটু বলে রাখি আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস হচ্ছে আলিফ মোটরস, একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। আপনারা বরাবরই কিন্তু স্বপন ভাইয়ের ব্লগসে আমাদের আলিফ মোটরসের ভিডিও দেখে থাকেন, সবাই অনেক সাপোর্ট করছেন। আশা করবো এই সাপোর্টের মাত্রাটা আরেকটু বাড়িয়ে দিবেন। এবং আপনাদের যারা পছন্দ করেন Yamaha R one five, Yamaha M T fifteen, Yamaha X S R, তার মানে বলতে পারেন বাংলাদেশের সবচাইতে দামি দামি bike এবং প্রিমিয়াম সেগমেন্টের bike, এবং সবগুলো হচ্ছে সিবিইউ Condition bike পেয়ে যাচ্ছেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে। তো ভিউয়ার্স আর কথা না বাড়াই এখনই শুরু করছি আজকের এই শোরুম রিভিউ ব্লগসটি। ভিউয়ার্স প্রথমে একটু দেখা একটা হট আইটেম, সেটা হচ্ছে Yamaha R one five M Indonesian carbon black colour edition. Viewers এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, কুইক শিফটার, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াই কানেক্টিং ফিচার্স। তো এর আগেরটা কিন্তু শুধুমাত্র আপনার এম সিলভার কালার হয়ে থাকতো, এখন কিন্তু সিলভার ব্ল্যাক কম্বিনেশনে এটাকে বলা হয় কার্বন ব্ল্যাক এডিশন। তো এই বাইকটি পেয়ে যাচ্ছেন বর্তমানে আমাদের আলিফ মোটরসে। তো এই বাইকটির প্রাইস বলছি না, এই বাইকটি যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা বা স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সেখানে আমরা প্রাইসটি বলে দিব, কিন্তু বাকি বাইকের প্রাইস কিন্তু থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকুন। এরপরে হচ্ছে Yamaha R one five version four. Version four আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে এগ্রেসিভ গ্রে এবং আরেকটি হচ্ছে ব্লু কালার। তো এই দুটি কিন্তু non A B S, double disc braking system, hundred fifty five সিসির বিবিএ টেকনোলজি, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টে, তার মানে হচ্ছে সবচাইতে প্রিমিয়াম সেগমেন্টের আর ওয়ান ফাইভ বাংলাদেশে যেটা পাওয়া যায় সেই ভেরিয়েন্টে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। তো এই bike দুটি প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে, দুটি না মানে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরে সেখান থেকেও আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
অন্যান্য দোকানের তুলনায় কি দাম বেশি বললেন না কম বললেন?
ভাইজান আমরা বেশিও বলি না কমও বলি না, একটা কথা আছে প্রোডাক্ট ফর ভ্যালু, তার মানে হচ্ছে যেটা যে অথেন্টিক প্রোডাক্ট, যেটা যেমন প্রোডাক্ট আমরা ঠিক ভ্যালুটাই সেরকম ধরে থাকি।
আচ্ছা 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 ওকে,
তো বেশি ক বা বাড়তি নিলে পরে মার্কেট নষ্ট হয়ে যাবে, কম নিলে পরে কোশ্চেন থাকবে কিভাবে কম নেয়, সেটাও একটু আপনারা কাস্টমাররা যাচাই করবেন।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আমরা ইন্ডিয়ান ভেরিয়েন্টটা দেখি। ইন্ডিয়ান ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন রেড কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুই হাজার চব্বিশের কালার এডিশন। তবে ভিউয়ার্স, এই Yamaha R one five version ফোরটা কিন্তু আপনার ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল, কিন্তু থাকছে না কুইক শিফটার। তার মানে এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। তো এই ইন্ডিয়ান ভেরিয়েন্টের বি ফোর রেড কালারের দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে এমটি ফিফটিন, ইন্দোনেশিয়ান এবং ইন্ডিয়ান দুটোই পাশাপাশি রাখা আছে। ভিউয়ার্স, আপনারা কি এক চোখের পলকে বলতে পারেন কোনটা ইন্ডিয়ান আর কোনটা ইন্দোনেশিয়ান? তো এখানে প্রথম চেনার উপায়টা আপনাদেরকে বলে দিচ্ছি, এক নজরে কিভাবে চিনবেন কোনটা ইন্ডিয়ান কোনটা ইন্দোনেশিয়ান। তো প্রথমে হচ্ছে এটা লক সিস্টেমটা দেখতে পারেন, এটা লকটা হচ্ছে অ্যাজ লাইক নর্মাল কি লক, আর এটাটা হচ্ছে শাটার্ড লক। দেন হচ্ছে আপনারা দেখতে পারেন রেয়ারে কিন্তু একটা পিলিয়ন গ্যাবরেল দেওয়া হয়েছে, বাট ইন্দো ভেরিয়েন্টে কিন্তু সেই পিলিয়ন গ্যাবরেলটা নেই। এবং তার সাথে হচ্ছে এটার ইন্ডিকেটরটা, ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলইডি ইন্ডিকেটর, আর ইন্দোনেশিয়ানটা কিন্তু এইচআইটি ইন্ডিকেটর। রেয়ারে কিন্তু আপনারা একটা হাগার ফেন্ডার, মানে আমরা অনেকে যারা টায়ার গার্ড বলে থাকি সেটা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়াতে, বাট ইন্দোনেশিয়াতে কিন্তু সেটা নেই। তারপরে হচ্ছে টায়ারটা, টায়ারটা হচ্ছে এম আর এফ টায়ার, এটাও হান্ড্রেড ফর্টি সেগমেন্টের, ইন্দোনেশিয়ানটাও হান্ড্রেড ফর্টি সেগমেন্টের, বাট এটা হচ্ছে আইআরসি রেডিয়াল টায়ার। আর এর সাথে হচ্ছে এটা সুইচিং সিস্টেমটা, দুটা সুইচিং সিস্টেমটা কিন্তু চেঞ্জ আছে। যেমন এটাতে কিন্তু আপনারা হ্যাজার্ড সুইচ পেয়ে যাচ্ছেন, আর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টে কিন্তু হ্যাজার্ড সুইচ নেই, আর এটার সুইচিং সিস্টেমটা একটু ডিফারেন্স। কালার কম্বিনেশনেও একটু চেঞ্জ আছে, বাট ফ্রন্টে কিন্তু দুটারই ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে। আরেকটা যেটা মেজর চেঞ্জ সেটা হচ্ছে এটা ইন্দোনেশিয়ানটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা হচ্ছে আপনার এবিএস ভেরিয়েন্ট হয়ে থাকে, ডুয়েল চ্যানেল এবিএস, আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে আপনার নন এবিএস হয়ে থাকে।
এবিএস।
এবং যা আরেকটা জিনিসটা মেজর চেঞ্জ, আপনারা অনেকেই বলেন ভাইয়া ইন্দোনেশিয়ান বিএস সেভেন আছে কিনা, আমাদের কাছে আমরা এটা বলি ইন্দোনেশিয়ান বিএস সেভেন হয় না, শুধুমাত্র ইন্ডিয়ান ভেরিয়েন্টটাতে আপনারা বিএস সেভেন ইঞ্জিন টেকনোলজি পেয়ে থাকবেন, বাট ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টে হয়ে থাকে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড গ্রেডের ইঞ্জিন। তবে এটা এবিএস, এটা নন এবিএস। কেন আমি নন এবিএস নেব ইন্দোনেশিয়ান? ভিউয়ার্স, একটা কথাই বলি, যদি আপনারা ইঞ্জিন লংজিভিটি চান, রাইডিং স্মুথনেস চান, বিল্ড কোয়ালিটি বেটার চান, তাহলে আমি বলবো ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের কোনো বিকল্প নেই।
তারপর আপনি বলতে এটা থেকে এটা বেটার?
অবশ্যই বেটার, শিওর,
শিওর? তার মানে আপনি বলতে চাচ্ছেন ইন্ডিয়া থেকে ইন্দোনেশিয়ান এই বাইকটি বেটার?
অবশ্যই বেটার।
কিভাবে হলো এটা আবার?
এটা এখন আপনি বলতে পারেন এটা তো নন এবিএস, এটা এবিএস।
আসলেই?
এটা বিষয়টা হচ্ছে এটা ডাবল ডিস্ক হলে পরও এটা নিশিনের ব্র্যান্ডের ক্যালিবার দেওয়া আছে, মানে ব্রেক লিভারটা দেওয়া আছে, তার ফলে হচ্ছে আপনার ব্রেকিংটা স্মুথ পাবেন। এবং এটা নন এবিএস হওয়া সত্ত্বেও ব্রেকিংটা কিন্তু খুবই স্মুথ। আর আপনারা সবাই জানেন ইন্দোনেশিয়ান ব্রেকিং বর্তমানে বাংলাদেশের মধ্যে top class braking without A B S হলেও। আর ইন্ডিয়ানটা ইন্ডিয়ানটা যেটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, ওয়াই কানেক্টেড ফিচার। কিন্তু ভিউয়ার্স এখানে একটু বলে রাখি, আপনি যদি দীর্ঘ টাইম একটা বাইক রাইড করতে চান, ইউজ করতে চান, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের বিকল্প নেই। তবে এখন আসি হচ্ছে দামের বিষয়টা। তো দামের বিষয়টা যেটা হচ্ছে, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ সেখান থেকে আপনারা ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফার পাবেন। আর ইন্ডিয়ান ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে এখনো বাইক আছে, যারা বাইক নিতে চাচ্ছেন আসবেন, দেখে শুনে বুঝে বেছে নিজের হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। আর এছাড়াও প্রত্যেকটি বাইকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটি ফ্রি সার্ভিস, তার মধ্যে হচ্ছে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, এবং তার সাথে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা খুবই দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। এবং আশা করি আমাদের যে কয়টা বাইক আছে সব কয়টি বাইকে হচ্ছে কিউসি করা, মানে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। এখন ভিউয়ার্স আপনারা বলতে পারেন হোন্ডা এডিবির উপরে তো দেখানো হলো না, কেন আমি বসে আছি? ভিউয়ার্স আমাদের কাছে বর্তমানে এডিবি নেই, কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাভেলেবল হতে যাচ্ছে। কোন কোন কালার অ্যাভেলেবল হতে যাচ্ছে বা আপনারা বুকিং দিতে যাচ্ছেন কিনা সেটা অবশ্যই আমাদেরকে কনফার্ম করে জানাবেন। তবে এটা বলে রাখি, হোন্ডা এডিবিটা কিন্তু বসে অনেক আরাম, কমফোর্ট, স্কুটার টাইপের, এবং রেয়ারে দেখতে পাচ্ছেন বিশাল বড় ব্রেক এলইডি লাইট। তো ভিউয়ার্স আর কথা না বাড়াই এখানে শেষ করি আজকের ব্লগসটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং স্বপন খানের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে আলিফ মোটরস, সেটাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন এবং মেসেঞ্জারে নক করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.